দিদি আয়েন।
এই কাজ। তারপরে কষ্ট করে আগে চলছে। তারপরে ছেলেটি একটু বড় হলে মনে করেন ছেলেটি ওখানে বাইকের
আজকে বিশালগড় গজারিয়া এলাকায় গত পরশুদিন বিশালগড় মহকুমা প্রশাসনের উদাসীনতায় সারা বিশালগড় মহকুমা জুড়ে যে নেশা কারবার, অবৈধ ব্যবসা এবং পাচার বাণিজ্য চলছে, তার নিষ্ঠুর বলি হয়েছিলেন গজারিয়া এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী বিষ্ণু লোধ। চিনির পাচারকারীর গাড়ির ধাক্কায় সে ঘটনাস্থলে ওনার মৃত্যু ঘটে এবং আরও একজন গুরুতরভাবে পরবর্তী সময় আহত হয়। আমরা নিহতের পরিবারের কাছে যাই এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করি। আমরা মহকুমা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, মহকুমা প্রশাসনের জ্ঞাতসারে বিশালগড়ে দীর্ঘকাল ধরে যে নেশার বাণিজ্য, অবৈধ ব্যবসা এবং পাচার বাণিজ্য চলছে, তার থেকে মহকুমা প্রশাসন তার দায়িত্ব এড়াতে পারেন না। একটা নির্দিষ্ট রাজনৈতিক দল তার নেতা কর্মীদেরকে কর্মসংস্থান যেহেতু সরকারিভাবে দিতে ব্যর্থ, দলীয়ভাবে এই অবৈধ ব্যবসার সঙ্গে তারা যুক্ত হয়েছেন এবং এর পরিণতিতে চেলিখোলায় যে ঘটনা ঘটেছে, সেই এলাকার সংগঠিতভাবে সমস্ত অংশের মানুষ প্রতিবাদে সামিল হয়েছিলেন এবং সেদিন এই এলাকায় পুলিশ পরবর্তী সময়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল। এই অস্বস্তিকর অরাজক পরিস্থিতি বন্ধ করার জন্য আমরা মহকুমা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, ক্ষতিগ্রস্ত পরিবারে প্রয়োজনীয় আর্থিক সাহায্য দানের জন্য আবেদন জানাচ্ছি।